নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি চিংড়ি মাছের একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আপনারা তো অনেক রকমভাবেই চিংড়ি বানিয়ে খেয়েছেন, কিন্তু এই রকমভাবে চিংড়ি বানিয়ে খেয়েছেন কি? না খেয়ে থাকলে ঝটপট একবার এইভাবে বড়ি দিয়ে চিংড়িটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সবসময় একঘেয়েমি চিংড়ি মাছের ঝাল, ভুনা, মালাইকারি না খেয়ে বাড়িতে অবশ্যই ঝটপট এই চিংড়ি মাছ বড়ির রেসিপিটি বানান। খুবই অল্প সময় এই রেসিপিটি বানানো হয়ে যায়। প্রথমেই আমি একটা শিল পেতে নিয়েছি আর শিলের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা কালো সর্ষে, পোস্ত, কিছুটা পরিমাণে জিরে, চারটে কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিহি করে আমি বেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। মশলা ভালো করে বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। বড়ি লাল করে ভেজে তুলে নিয়েছি। আবারও আমি কড়াই তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে বেছে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকেও লাল লাল করে ভেজে তুলব। মুখের স্বাদ পাল্টাতে হলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিংড়ি দিয়ে বড়ি রেসিপিটি বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে এইভাবে চিংড়ি দিয়ে বড়ি রেসিপি করে অতিথি আপ্যায়ন করতেই পারেন। খুব ভালো করে লাল লাল করে আমি চিংড়িটাকেও ভেজে তুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর চিংড়ি মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম টমেটো কুচি আর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি, ভেজে রাখা বড়ি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়েও আপনারা সব কিছু মেখে নিতে পারেন, আমি খুন্তি দিয়েই একটু ভালো করে সব কিছুকে মেখে নিলাম।
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেল দিয়ে আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা যাতে বড়ি আর চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মাখো মাখো হয়ে যাবে যখন, তখন দিয়ে দিতে হবে কয়েক কোয়া গোটা রসুন। এবার সামান্য একটু জল দিয়ে সব কিছু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো একটু চাপা ঢাকা দিয়ে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন বড়ি আর চিংড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর দেখুন বড়িটা কিন্তু এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে বড়ির রেসিপি একদমই রেডি হয়ে যাবে। খুব অল্প সময়ে ঝটপট এই দারুণ রেসিপিটা দেরি না করে চটপট বানিয়ে নিন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।